বাসায় বসে লাইট অফ করে রাখি, ফ্যান অফ করে রাখি, যাতে বোঝা না যায় বাসায় কেউ আছে। আমরা রাতে ঘুমাতে চাই। আমি আর গুলির শব্দ শুনতে চাই না। আমি চাই না হেলিকপ্টার আকাশে ঘুরুক।
আন্দোলন তো দমিয়ে রাখা যাবে না, কারণ আমাদের তো সুষ্ঠু বিচার তো আমরা পাচ্ছি না।
আমরা রাতে ঘুমাতে চাই। আমি আর গুলির শব্দ শুনতে চাই না। আমি চাই না হেলিকপ্টার আকাশে ঘুরুক, হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ হোক, টিয়ার শেল ফাটুক। আমি চাই না আর কোনো ছয় বছরের শিশু বাচ্চা ছাদে খেলতে যায় মারা যাক, আর কোনো শিশু বাচ্চা বসার টেবিলে, মানে পরের টেবিলে বসে মারা যাক, বারান্দায় গুলি খেয়ে। আমরা আমরা আর আমরা আর নিতে পারতেছি না। আমরা বিচার চাই এগুলার। আমি নিজে বাসায় বসে লাইট অফ করে রাখি, ফ্যান অফ করে রাখি, যাতে বোঝা না যায় বাসায় কেউ আছে। আমি নিজে গুলির আওয়াজ পাই, বাসায় রেড দেওয়া হয়, এগুলোর সব ফুটেজ, ফোন সব সব কিছুই আছে। আমাদের ফোনে থাকে দেখে আমাদের ফোনটা এভাবে চেক করা হয়, আমরা ফোনে তাই কিছু রাখি না। তবে ইন্টারন্যাশনাল মিডিয়া, আল জাজিরা বলেন, সিএনএন বলেন, বিবিসি বলেন, ইন্ডিয়ান অনেক ইন্টারন্যাশনাল মিডিয়াও কভার করেছে এটা। এগুলা মিথ্যা না। রেড দেওয়া হচ্ছে, আমাদের স্টুডেন্ট কমে গেছে। আপনারা এখানে দেখবেন না, আগে জুলাইয়ের এক তারিখে যতগুলো স্টুডেন্ট ছিল আপনারা এখানে দেখবেন না, কারণ তাদের বেশিরভাগ আহত, নিহত আর আটক। আমরা চাই এই আহত আর নিহত ফ্যামিলিদেরকে কম্পেনসেশন দেওয়া হোক। আমরা চাই আমার আটক ভাই বোনদেরকে ছাড়া হোক, যাদেরকে এভাবে অন্যায়ভাবে মারা হয়েছে, আমাদের ভাই বোনদেরকে যেভাবে জেলে ভরা হইতেছে, যেভাবে রিমান্ডে নেওয়া হচ্ছে, যেভাবে ডিটেইন করা হচ্ছে, আমরা শুধু এইটার বিচার চাই। আমরা চাই আমাদের ভাই বোনদেরকে ছেড়ে দেওয়া হোক, আমাদের নয় দফা দাবি মেনে নেওয়া হোক, আমাদের সমন্বয়কদের ছেড়ে দেওয়া হোক। আমরা শান্তি চাই, আমরা দেশ নর্মাল চাই। সরকারের কাছে একটাই অনুরোধ।
আন্দোলন তো দমিয়ে রাখা যাবে না, কারণ আমাদের তো সুষ্ঠু বিচার তো আমরা পাচ্ছি না। আমাদের অনেক ভাই বোন মারা যাচ্ছে, মারা গিয়েছে, তারপর অনেক ভাইরা হচ্ছে অ্যারেস্ট হয়েছে। তাহলে এই আন্দোলন কেন থামবে? আমরা সুষ্ঠু বিচার পাওয়া ছাড়া তো এই আন্দোলন থামাবো না।
আমরা যতদিন পর্যন্ত সুষ্ঠু তদন্ত না হবে, আমরা যদি দশজন শিক্ষার্থীও থাকি, আমরা এই আন্দোলনে শান্তি সমাবেশ হিসেবে করব। আমরা চাই, আমাদের একটাই দাবি, আমাদেরকে হয়রানি না করা হোক, সুষ্ঠু বিচার হোক, ততদিন পর্যন্ত আমাদের এই সমাবেশ চলমান থাকবে।
যাদেরকে মারা হয়েছে ওটা খুন, তো এইটার জাস্টিস চাচ্ছি আমরা। এবং যেই নয় দফা দাবি করা হয়েছে ওইটা যেন পূরণ করা হয়। এগুলোই ফেসবুকে, ইন্টারনেট কিচ্ছু আমাদের মানে সেটাই।
এখন যা লড়াই হচ্ছে সব নয় দফা দাবির জন্য হচ্ছে, আর কিচ্ছু না।